এটা হচ্ছে ফেরদৌস লোনের ভিতরে 100% কটন ফেব্রিকের এক কালারের সুন্দর প্যানেল করা, মাত্র 550 টাকায়। সামনের অংশটুকু, গলার এই অংশটুকু মাত্র 700 টাকা। অনেক সুন্দর কালার কম্বিনেশন, অসাধারণ সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং ডলার রয়েছে। 5 হাত নামাজি ওড়না, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লং, অসাধারণ প্রিন্ট ডিজাইনের এই পাকিস্তানি গুল আহমেদের এই থ্রি পিসটা। এটাও অনেক বড় একটা দোপাট্টা, জরি, স্টোন এবং ডলারের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে। জয়পুরের আরেকটা কালেকশন, অসাধারণ কাজ করা ডিজিটাল নোটের এই থ্রি পিসটা আপনাদের দেখা। এটা রয়েছে হোয়াইটের ভিতরে, গলার কাজ করা রয়েছে অসাধারণ, এমব্রয়ডারি, সিকোয়েন্স এবং অনেক বড় ওড়না। এর অংশ এই যে দেখতে পাচ্ছেন গলার অংশ, একদম নামাজি ওড়না, অনেক বড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাতি বাড়ি শপে আমি নাজমুল হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তাতি বাড়ি শপে আমাদের কালেকশনে রয়েছে লুঙ্গি, শাড়ি, থ্রি পিস, টু পিস এবং ওয়ান পিস। আপনাদের আজকে দেখাবো তাতি বাড়ি শপে থ্রি পিসের কিছু কালেকশন। তাতি বাড়ি শপে আপনারা পাচ্ছেন রিজনেবল প্রাইসে থ্রি পিস, টু পিস এবং ওয়ান পিস। তাতি বাড়ি শপে যে পণ্যগুলো রয়েছে সেগুলো আপনারা পাচ্ছেন খুব রিজনেবল প্রাইজে এবং কালারফুল, কোয়ালিটি, গুণে মানে সেরা পণ্যগুলো পাবেন তাতি বাড়ি শপে। রং কষ ওঠার কোনো সম্ভাবনা নেই আমাদের প্রতিটা পণ্যে। অসাধারণ প্রিন্ট, এমব্রয়ডারি, স্টোন এবং জরির কাজ করা রয়েছে। যে থ্রি পিসের কালেকশনগুলো রয়েছে আপনাদের দেখাবো। প্রথমে আপনাদের দেখাবো ফেরদৌস লোন ফেব্রিকের থ্রি পিস। প্রথমে আপনাদের যে থ্রি পিসটা দেখাবো সেটা হচ্ছে এই মিষ্টি কালারের ভিতরে এই থ্রি পিসটা লং, অনেক লং। নিচে এই এখানে রয়েছে আপনার হাতার এক্সট্রা ফেব্রিক। রং কস গ্যারান্টি রয়েছে আমাদের তাতি বাড়ি শপের প্রতিটা পণ্যে। এটাও সেরকম রং ওঠার কোনো সম্ভাবনা নেই এবং পরে রাফ ইউজ করার মতো একটা থ্রি পিস এটা বলতে পারেন। আর আমাদের তাতি বাড়ি শপের প্রতিটা পণ্যই অসাধারণ কালার কম্বিনেশন এবং মার্জিত কালারের থ্রি পিস আপনাদের জন্য আমাদের কালেকশনে রয়েছে। এবং এরপরে দেখাচ্ছি হলো এই দোপাট্টা, এই ওড়নার সুন্দর দোপাট্টা, এখানে এক কালারের সুন্দর প্যানেল করা। এটি অনেক লং ওড়না, লং ওড়না, হিজাবি ওড়না, অনেক বড় ওড়না। এর সাথে পাচ্ছেন সালোয়ারের সুন্দর একটা ফেব্রিক। আপনার এই ফেরদৌস লোনের বেশ কিছু কালার রয়েছে। এই যেরকম মিস্ট, এটা হচ্ছে pink, light pink colour, baby pink colour. এরকম আমাদের প্রতিটা পণ্যের বেশ কয়েকটি কালার রয়েছে, সেম ডিজাইনের বেশ কিছু কালার রয়েছে। আপনারা চাইলে এই ফেরদৌস লন থ্রি পিসটি আমাদের তাঁতিবাড়ি শপ থেকে নিতে পারেন এবং দামটা অনেক রিজনেবলের ভিতরে, মাত্র 550 টাকায় এই থ্রি পিসটি আমাদের তাঁতিবাড়ি শপ থেকে আপনারা নিতে পারেন। তো যদি আপনার এই থ্রি পিসটা পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই তাঁতিবাড়ি শপ ফেসবুক পেজে ইনবক্সে নক করুন কিংবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের পেজে দেয়া নাম্বারে। তারপরে নাম্বারটা আবার বলছি, 01985837182। এই নাম্বারে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন এবং আপনাদের পছন্দের পণ্য। এরপরে আপনাদের যে থ্রি পিসটা দেখাবো সেটা হচ্ছে পাকিস্তানি গুল আহমেদ। পাকিস্তানি গুল আহমেদের এই থ্রি পিসটা ফেব্রিকটা অনেক সুন্দর, মোলায়েম। ফেব্রিকটার গলার অংশটা দেখাই, এই সামনের অংশটুকু, গলার এই অংশটুকু অনেক সুন্দর ফেব্রিক, মোলায়েম ফেব্রিক। আমি আবার বলছি, আমাদের প্রতিটা পণ্যে রং কষ 100% গ্যারান্টি আপনারা পাচ্ছেন, এখানে রং কষ ওঠার কোনো সম্ভাবনা নাই। এই থ্রি পিসের এটা হচ্ছে নিচের সুন্দর কাজ করা, অনেক সুন্দর প্রিন্ট করা, অনেক সুন্দর অসাধারণ প্রিন্ট করা। এরপরে এই পিছনের যে অংশ দেখতে পাচ্ছি এটা হচ্ছে হাতার কাজ করা, মানে এখানে হাতা বানানোর জন্য ফেব্রিক এখানে নিচে প্যানেলে দেওয়া আছে। পুরো 2.5 গজ এখানে সালোয়ারের কাপড় রয়েছে। এবং এই থ্রি পিসের ওড়না যেটা রয়েছে অসাধারণ কাজ করা দোপাট্টা, এবং এই দোপাট্টাটি 2.5 গজের দোপাট্টা পাচ্ছেন এই গুল আহমেদের এই থ্রি পিসের এই দোপাট্টায়। অনেক বড়, পাক্কা 5 হাতের এই ওড়না দেখতে পাচ্ছেন, অনেক বড়। তো এই গুল আহমেদের এই থ্রি পিস এরও বেশ কয়েকটি কালার রয়েছে। এই যে এই একটা কালার, ঠিক মানে সবগুলো খুলে দেখাচ্ছি না, ওই ডিজাইনের ভিতরে এটা আরেকটা কালার, আরেকটা কালার। তো গুল আহমেদের এই থ্রি পিসটি আপনারা পাচ্ছেন তাঁতিবাড়ি শপ থেকে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় এই অসাধারণ প্রিন্টের এবং সুন্দর ফেব্রিকের এই থ্রি পিসটি 700 টাকায় পাচ্ছেন আমাদের তাঁতিবাড়ি শপ থেকে। তো যদি পছন্দ হয়ে থাকে জলদি আমাদেরকে নক করুন এবং আপনার পণ্যটি নিয়ে নিতে পারেন। এবার আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে জয়পুরি, প্যাটেল জয়পুরি। এটাও অসাধারণ। এই প্রতিটা প্যাটেল জয়পুরের এই থ্রি পিসের সাথে ক্যাটালগ রয়েছে। প্যাটেল জয়পুরের এই থ্রি পিসটার সুন্দর কালার, সুন্দর কালারের এই থ্রি পিসটা, এটা অনেক লং এবং এটাতে আপনার লংয়ে হলো আপনার 48 ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে 44 ইঞ্চি। এই প্যাটেল জয়পুরের এই থ্রি পিসটার অনেক সুন্দর কালার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ এখানে প্যাটেল জয়পুরের এই থ্রি পিসটা। এখন এই প্যাটেল জয়পুরের এটার সাথে রয়েছে এই সালোয়ারের এই পিসটা, এটাও অনেক সুন্দর ফেব্রিক, 2.5 গজ এর সালোয়ারের পিস রয়েছে। এর সাথে রয়েছে এই ওড়নাটি প্যাটেল জয়পুরের, এটাও অনেক লম্বা, 2.5 গজ এর কাপড় রয়েছে। এটা পুরো 5 হাত নামাজি ওটা আছে প্যাটেল জয়পুরি এই থ্রি পিসে। এটারও বেশ কয়েকটি কালার রয়েছে। এই যে আপনারা দেখাচ্ছি, এটাও একটা অসাধারণ কালার, সেম ডিজাইনের অসাধারণ কালার এখানে রয়েছে। এটাতেও রয়েছে আপনার ক্যাটালগ। এটা হচ্ছে থ্রি পিস এর প্যান্টের কাপড়, সালোয়ারের কাপড়। প্যাটেল জয়পুরীর আমাদের এই কালেকশন এই থ্রি পিস এর প্রাইসটা খুবই রিজনেবল, সুন্দর ফেব্রিকের এবং অসাধারণ প্রিন্ট কোয়ালিটির এই থ্রি পিসটা আমাদের তাঁতিবাড়ি শপ থেকে পাচ্ছেন মাত্র 750 টাকা। মাত্র 750 টাকায় এই পণ্যটি নিতে চাইলে আমাদের তাঁতিবাড়ি শপে যোগাযোগ করুন এবং আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের পেজে ইনবক্সে নক করুন। তো এরপরে আপনাদের আরেকটা কালেকশন দেখাবো, এটাও প্যাটেল জয়পুরের ভিতরে পাতার কাজ করা। কি কালার এটা? এটা প্যাটেল জয়পুরি এই মিষ্টি কালারের থ্রি পিস এর আমি খুলে দেখাচ্ছি। এই থ্রি পিসটা অনেক সুন্দর প্রিন্টের, অনেক সুন্দর কালার এবং ফেব্রিকটা অনেক মোলায়েম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লং এই ফেব্রিকটা। এটার সাথে রয়েছে আপনার সালোয়ারের পিস এবং এটাতে রয়েছে 2.5 গজ এর ফেব্রিক, 2.5 গজের ফেব্রিক যে এটা হলো কালার ম্যাচিং করা। এরপরে রয়েছে এটার সাথেও আপনার এই প্রতিটা প্যাটেল জয়পুরের সাথে ক্যাটালগ রয়েছে। এটা ওনাটা দেখাচ্ছি খুলে।
এই যে প্যাটেল জয়পুরি, এটা প্যাটেল জয়পুরি, এখানে সিল দেওয়া আছে। আমাদের প্রতিটা পণ্যই হচ্ছে কোয়ালিটিফুল। এখানে নিম্নমানের ফেব্রিক বা নিম্নমানের কালারের কোনো প্রোডাক্ট আমাদের তাতি বাড়ি শপে পাবেন না। সো দেখাচ্ছি এই যে দোপাট্টাটা 2.5 গজ, পুরো 5 হাতের নামাজি ওড়নাটা, অনেক লং। এই প্যাটেল জয়পুরির এই ফেব্রিকগুলোর অনেকগুলো কালার রয়েছে আমাদের কালেকশনে। এই সেম ডিজাইনের এই যে একটা আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা কালার, এই একটা কালার রয়েছে, এই যে আরেকটা কালার রয়েছে, পেস্ট কালার, কি কালার আরেকটা, এই অ্যাশ কালারের ভিতরে এটা রয়েছে, অনেক সুন্দর প্রিন্ট করা, সেম ডিজাইনের, শুধু বেশ কয়েকটা কালার।
Yes.
এরপরে আপনাদের দেখাবো হলো, এর দামটা তো বলে দেওয়া হয়েছে না, তো জয়পুরীর এই থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন তাতি বাড়ি শপ থেকে খুব রিজনেবল প্রাইসে, মাত্র 750 টাকা।
এটা।
এরপরে আমি আপনাদের দেখাবো আরং বুটিক্স এর একটা থ্রি পিস, ব্ল্যাক কালারের ভিতরে আরং এই থ্রি পিসটা আপনারা দেখছেন, হাতায় সুন্দর প্রিন্টের কাজ করা এবং এই দেখতে পাচ্ছেন হাতায় সুন্দর প্রিন্টের কাজ করা এবং এখানে রয়েছে এমব্রয়ডারি, সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং ডলার রয়েছে, ডলারের সুন্দর, আমি কাছে থেকে দেখাচ্ছি, ডলারের কাজ করা রয়েছে এবং নিচের যে প্যানেলটা রয়েছে প্যানেলেও ডলারের কাজ করা রয়েছে, দেখাচ্ছি। পিছনে পুরো বডি, পিছনে এই যে এইরকম কাজ করা রয়েছে সুন্দর প্রিন্টের এবং ফেব্রিকটাও অনেক সফট। আর বুটিক্সের এটা নিচে যে প্যানেলটা রয়েছে হোয়াইট এর, এটা কি বলে, এই যে নিচে হোয়াইট ফেব্রিকের পাইপিং করা, সুন্দর ম্যাচিং এবং কালারের হোয়াইট কালারের সাথে হোয়াইট পাইপিংটা অসাধারণ লাগছে। ব্ল্যাক কালারের এই আরো বুটিক্স এর ওড়না দেখাচ্ছি, এই ওড়নাটাও সুন্দর কাজ করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পুরো 2.5 গজ পাক্কা 5 হাত নামাজি ওড়না।